সকলকে স্বাগতম অল জব আপডেট আজকের পর্বে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। www.erd.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। অফিস সহায়ক পদে মৌখিক পরীক্ষার সময়সূচি 12ই অক্টোবর দুপুর 2টা থেকে 4টা, 20 জনের পরীক্ষা, রোল নম্বর দেওয়া আছে, আপনারা মিলিয়ে দিবেন। এবং 4টা থেকে 6টা আরও 20 জনের পরীক্ষা। 13ই অক্টোবর সোমবার একই সময়ে আরও 20 জন, এবং অ্যাকচুয়ালি সময়গুলো একই, রোল নম্বরগুলো মিলিয়ে নেবেন। 14ই অক্টোবর মঙ্গলবার একই সময়ে পরীক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 15ই অক্টোবর, 16ই অক্টোবর এবং এরপর গ্যাপ দিয়ে 19শে অক্টোবর একই সময়ে 20 জন করে পরীক্ষার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরেকটা জিনিস হচ্ছে, মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না।